এই আল এখানে পুঁতি দিয়েছে, আমার আধখান কালাই ধরিয়ে নিয়েছে। আমিন দিয়ে কাকে দিয়ে মাপাইলো? আমি আমিন মানবো না। এই সোজা হবে আমার আল। আর পুঁতিয়েছে কোন জায়গায়? কোন আমিনে মারিয়েছে? আচ্ছা, আল করে দিয়েছে ওইখানে। এই আল আমি মানবই না।
এটা বাদে আমার সুখচান ভাই, এই লোকের বুদ্ধি হয়ে গেল, এই মানে আল ঠেলা ইয়াটাই গেল না দেখি। সুখচান ভাই, তাকান, তাকান। তুমি কি গেছো বলো তো?
আলে পুঁতছে।
আল পুঁতছে মানে?
তুই তামান দখল করে আধখান ভুঁই দখল করে নিলি, তুই পাবি?
কেন আমি না আসিয়া সঠিকভাবে এই সোজা মাটি দিয়ে গেল। আর তো তুমি আবার তুলে ওখানে বসাইছো মানে?
আমিন দিয়ে পুঁতি নিলি, ও আমিন আমি মানবো না, তুই আবার আমিন নিয়ে এসে মাইকে দে আমাকে।
মানবা না মানে?
আমি মানবো না, আমার এটি আল।
এটা আল, তাহলে আমি যে টাকা খরচ করে আমিন আনলু, হ্যাঁ, ওই টাকাটা কে দিবে?
ও আমি জানি না, আমাকে ডাকিয়েছো?
এখান থেকে
আমি যেদিন নিয়ে এসেছো সেদিন ডাকিয়েছো?
4 কাঠা জমি বার হয়েছে, তোমার কাছে 4 কাঠা জমি বেশি।
4 কাঠা যদি বেশি থাকে তো আমি জমি ছেড়ে দেবো, এখন আমি ছাড়বো না।
তুমি তাহলে টাকা খরচ করে আবার আমিন নিয়ে আনো, দেখছি তোমার আমিন কোন আমিন আনছো।
ঠিক আছে, আমি নিয়ে এসে আমি মাপছি।
ঠিক আছে, তুমি কোন আমিন আছে তোমার, তুমি নিয়ে আনো।
আরে আমিন তো যাবো, তা সে তো ডেট দিবে, তারপরে তো জমিটা জরি হবে।
ঠিক আছে, তুমি এই আমিন যখন মানবা না, তোমার আমিন যখন আসে তুমি নিয়ে আনো।
আমার এই জিনিস যেন পুঁতা থাকবে, আমার উঠায় না যেন।
ঠিক আছে, তো আমিও পাঁচটা লোককে ডাকবো, যে নিয়ে আনো যাও।
তুমি ডাকি নিয়ে এসো, আমি আমিন
আর তুমি আমিন আনার আগে আমাকে একদিন আগে তুমি আমাকে জিজ্ঞাসা করবা কবে আসবে।
আমি জিজ্ঞাসা করবো, আমার আমিনে যেদিন দিন দিবে তার একদিন আগে আমি জানিয়ে দেবো।
ঠিক আছে, যাও। তাই বলে আমি কালাই ছেড়বো নাকি?
এটি মনে হয় আমিনের বাড়ি নাকি?
এই আমিন আছো বাড়িতে? এই আমিন আছো বাড়ি? আমি সত্যা।
কি হলো?
এই জমি নিয়ে একটু ঝামেলা হয়েছে, জমিটা একটু লাগিয়ে দাও তো।
কোথাকার জমি?
এই যে পাশে,
এদিকে এসো। কোথাকার জমি?
এই যে বাড়ির পাশে একটা জমিটা।
তো খুব কাজ গো অফিসে, যাওয়ারই তো সময় নাই,
না, আর যতই থাকবে একটু জমিটা আমার ঠিক করে, খুব ঝামেলা, একটু জরিপ করে আমাকে ঠিক করে দিয়েছে।
খুবই ঝামেলা নাকি? আচ্ছা ঠিক আছে, এই শুনেন, রবিবারে যাবো, মানে রবিবার ছুটির দিন, আমার অফিস নাই, রবিবারের দিন যেয়ে আপনার জমির কাজ শেষ করে দেবো।
আচ্ছা তাই দিয়ে ঠিক আছে।
হ্যাঁ শুনেন, টাকা কিন্তু আমার 4000 টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। টাকা বিলে বাজি থাকবে না।
শুনেন, আমরা মেলা জায়গায় জমি মাপতে যে কি হয় জানেন, এই জমি মাপতে যে জমি মাপাও শেষ, আপন আপন মুখ ঘুরিলে যার যার দিকে চলে যায়। এবার আমিনের টাকার কথা কেউ ভাবেই না। তখন আমিন কি হয়, ফকিরের মধ্যে, এই কই গো টাকাটা দাও, এই কই গো টাকাটা দাও, এইরকম পরিস্থিতি হয়। এর জন্যই তো জমি মাপতে আমার যেতে চাই না, জানেন।
না না, সে সমস্যা হবে না।
তাহলে শোনেন, টাকা কিন্তু আপনাকে দিতে হবে।
হ্যাঁ আমি তাই দিয়ে দেবো।
তাই শুনেন, আমি যাবো আর একজন যাবো।
ঠিক আছে।
তাই শোনেন, একটু চা নাস্তার ব্যবস্থাটা, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিতেন। হ্যাঁ, সারাদিন থাকতে হবে, বুঝতেই তো পারছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, যান তাহলে রবিবারে। হ্যাঁ রবিবারে আপনার সকাল 8টার সময়।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যান।
কই কই এখন আমি না আসলো না এখন সকাল থেকে, কি ব্যাপার? সামনে তো মানুষজন।
আরে আমিন আসার কথা আছে।
এই দেখাও, আমার কাজ নাই নাকি? আমার পাঁচ কাজের লোক, আমি নাই ভাই বলে বসে রেখে তো সকাল থেকে।
আরে ভাই আসবো কথাটা বলেছি, ফোন করি একটু।
আরে কাজ কামাই করে এখানে এসেছি।
দাঁড়াও আমি আসছি কি দেখি, আমি ফোনটা করে দিই।
তোমার ফোনই তো নাই, ফোন তো আমার কাছে আছে।
তাও না তোমারই ফোনটা একটু লাগাম না গো।
কোন কোন আমিন?
কাশিম, কাশিম আমি।
ও সাহারুল কাছে নাম্বার আছে তো?
আমার লাগাচ্ছি। হ্যালো,
হ্যাঁ,
এই কখন আসছেন?
ও সামনে কাদা পার করে, হ্যাঁ হ্যাঁ চলে এসেছি, চলে এসেছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি পাড়ি চলে আসেন।
5 মিনিট, 5 মিনিট।
বিরক্তকর ব্যাপার গো।
ঠিক আছে, আমরা সকাল থেকে বসে আছি।
হ্যাঁ চলে এসেছি, চলে এসেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আসুন। এই আসছি গো।
ওই দেখেন আমি আসছে, ওই দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন, ওই দেখেন।
হ্যাঁ তাই তো, এই চলে এসেছে।
এই তো চলে এসেছে তার। ও আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। একটা চটো আনেনি, ঘাসি বসে
জমি পাচ্ছ নাকি? হ্যাঁ এই জমি টমি মাপা
জমি মাপা তো তোমার ঝামেলার কাজ গো।
এই তো সকাল থেকে এই করছি ধরেন।
করো।
এই দেখতো ছোট স্কেল আছে কি দেখো তো।
ছোট স্কেল আছে, কম্পাস লাগবে নাকি?
হ্যাঁ আচ্ছা, না না স্কেল হলে হবে। কই রে? ও হ্যাঁ, এই তো ভুলে গেছি। আর বলেন না, মাথা ঠিক থাকে এই গরমে। ছোট স্কেলটা কই বার করলে?
হ্যাঁ ভাই তো।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার দাগ নম্বরটা কত?
72 51।
7251। 7251। আচ্ছা, কে লিখতে পারে? লিখতে পারেন আপনি?
হ্যাঁ লিখতে পারে।
লিখে দেন। 7251 মোট জমি।
এটা হচ্ছে এক দাগ, বুঝতে পারলেন?
হুম।
আরে
তোমার দাগ নম্বরটা কত?
আমার হচ্ছে 5165।
51। বড় দাগটা 5165, এটা হচ্ছে বড় দাগ।
হ্যাঁ
আর এই চিকন দাগটা হচ্ছে কার?
সিকন্দারে সুখচান মিয়া।
আপনার নাম কি?
সুলতান শেখ।
সুখচান। সুখচানের এই পাশে সুখচান লেখেন।
সুখচান।
আচ্ছা আচ্ছা, টোটাল জমিটা কত সেটা দেখিলে নাকি? হুম, টোটাল জমি আপনার হচ্ছে 5.5 বিঘে। আচ্ছা, বড় জমিটা দেখি,
আর 14.5।
14 কাঠা, এই না না 14 বিঘে 7 কাঠা।
14 বিঘে 7 কাঠা,
হ্যাঁ, আপনি তো 14.5 কাঠা, তো 3 কাঠা জমি কম আছে।
কম হলে দেখেন অতি আছে, নকশাতে আছে, নকশাতে কথা বললে আমি বললে তো হবে না।
ঠিক আছে।
4 বিঘে 10 কাঠা সুখচান শেখ।
হুম,
আর সহরব মোল্লা
শহর মূল্যার হচ্ছে 14 বিঘে 7 কাঠা।
14 বিঘে 7 কাঠা।
হ্যাঁ। আচ্ছা, এই দুটো জমি কিন্তু একই সমান যাবে শেষ মাথা পর্যন্ত, কিন্তু যেভাবে দেখা যাচ্ছে জমি তো নদী পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ একবারে চলে যাবে। হ্যাঁ এই মুজা, এই দুই মুজা তো জমি, বুঝতে পারলেন?
ও, এটা তো হচ্ছে আপনার শিবনগর মোজা।
আর আর একটা আছে রাজাপুর মোজাই।
ও, আর এটা হচ্ছে রাজাপুর মোজা।
হুম
তাহলে ওই রাস্তার পর থেকে ওটা হবে রাজাপুর মোজা, আর এটা হবে শিবনগর মোজা।
হ্যাঁ ও হ্যাঁ।
ঠিক আছে, হিসাব কমপ্লিট।
হ্যাঁ হিসাব কমপ্লিট।
এই ধরো, চেন ধরবে, চেন ধরবে কেটা? এই ফিতে ধরো,
এই চান্দা ভাই, এই মামা, কোন ছিল না কোন ছিল?
হ্যাঁ হ্যাঁ।
ফিতে ধরো,
ওই সুজা যাবা, সুজা করে।
চলো।
ওই ফিতে টান করে ধরো।
টান করো, লুজ হয় না।
ঠিক আছে।
ওই এখানে এই 100 মাপ, ঠিক আছে? আচ্ছা আগা।
চলো টানো।
ও আমিন সাহেব, কয়জন যাবে?
হ্যাঁ তিন চার
তিনজন। চল যাও।
চলো চলো, টানো টানো টানো।
আছে।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এই এখানে মারো, এখানে। ওই ওখানে হাসিটা আছে, নিয়ে তো আইল মারতে হবে।
দাও, ওখানে একটা চিহ্ন করো, চিহ্ন করো।
আর একজন যাবে, 100।
আচ্ছা দাঁড়াও, এখানে একটা ফাট দিয়ে দাও। দাঁড়াও, কত হলো? দু চেন।
হ্যাঁ, 200-র মাথায় একটা ফাড় দেন। এই এসো ধরতো।
দাও, দাও, ধরো।
ফিতে ধরো।
এবার গাঙ্গে চলে যেতে হবে, বুঝতে পারলি?
এই এখানে আপনার জমি রাখলে এখানে 55।
হ্যাঁ 55।
হ্যাঁ এই সুখচান, এটা হচ্ছে তোমার জমির আইন।
হ্যাঁ হ্যাঁ, এতখানি জমি তুই আমার ধরে রেখেছিস।
এইখানে কি হিসাবে আপনি কি করে ভাবছেন আমি বুঝতে তো পারছি না। হোক,
তুই এদিকে আমার 5 কাঠা জমি ধরে আছিস আর এদিকে
আরে এখানে
হ্যাঁ
5 কাঠা বাইরে আসছে। কোন আমের নাম মাটি দিয়ে গেছিল রে?
সে দেখছি, এবার দেখছি, নিচে নামো তো, তারপরে দেখছি।
শোনো, তোমরা যদি ঝামেলায় করবে তাহলে আমাকে ডাকেছো কেন?
কিসের এটা গেছে আমাকে ঝামেলা করে বাতা?
হ্যাঁ
ঠিক আছে, লেন মাপেন।
জমি দিতে সঠিক হয় তো সঠিক দিবা না?
আরে তোমার দাগে যা জমি সেটাই তো পাবা নাকি?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা মাপেন দেখি, মাপেন।
চলো,
নকশায় যেটুকু আছে সেটুকুই দিয়ে হয়েছে তোমাকে, বুঝতে পারলে তো?
হ্যাঁ আপনি মাপেন তো দেখি।
এই চলো। এই এটা দুয়াইলে নাকি রাস্তার উপরে?
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাস্তার দুয়াইলে পর থেকে নিচে চলো।
দুয়াইলে কাট।
আচ্ছা এটা তো দুয়াইলে নাকি রাস্তা?
হ্যাঁ
আচ্ছা রাস্তার এবারে চলো গাঙ্গে ধারে। এখানে সব বুঝে পেলে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সব আলমারা রেডি, চলো। বৃষ্টি আসার আগে কাজ সারতে হবে, বৃষ্টি তবে নকশা বুঝে হবে।
আসে মনে হচ্ছে।
ওই যে খুঁটি পুঁতা আছে না, খুঁটি পুঁতা থেকে ধরো।
হ্যাঁ হ্যাঁ এই খুঁটি থেকে।
আসো আসো, দু ফিতে পার হয়ে যাবে, দু ফিতে পার হয়ে যাবে।
হ্যাঁ ওই কোন গেলা দেখ রে, একটা ঢোল কমলো দেখি।
করো করো, কত মারো, কত 66 আর একটা নিচে যাবে।
হ্যাঁ চলে আয়।
হ্যাঁ এখনো দুজন যাবে।
আমিন সাহেব, আরো যদি দু তিন জমি যায় তাহলে জমি কি পানির ভিতরে চলে যাবে। আর কোন আমিন আনিছো? এ আমিন দিয়ে পানি মাপা হবে? হ্যাঁ
তুমি যেমন তেমন আম পাইছো নাকি আমাকে? ভারত মহাসাগর মাইপে এসেছি আমি, আর এত ছোট্ট একটা নদী এ মাপতে পারবে না? নামাও নিচে, কাজ জমি নিচে নামাও নিচে।
এই এক জমি কদিন মাপে? হ্যাঁ
এ বুঝ হয়েছিল না, তাই বুঝ করছে একটু, বুঝতে পারলেন তো?
ও তো বুঝ করো।
জমি যদি ভুল ভুল ভানতে থাকে এক জমি কতবার মারতে হবে তা ঠিক নয়। এই জমি কার? হ্যাঁ ধরো ফিতে, মারো লাভ,
ওই ধরো, ওই যাও আল পুঁতে এসো পানির ভিতরে।
মারো লাভ।
আপনি একই লোক নিয়ে এসেছেন জমি একটা মাঠে, এই পান ছিন্নি করতে হয়েছে নাকি?
এই সাদা বস্তা না চিতল মাছ,
আরে নামো নামো,
নামো, মারো লাভ,
থামে থামে একটু।
পেয়ালা চলে যাচ্ছে।
চিতল মাছ কেজি 5-6 হবে।
চল যাও, ওই সোজা চল যাও, সোজা সোজা।
চল যাও।
বুঝছো?
ওই বেকা হয় না তাহলে।
চিতল মাছ কেজি 5-6 হবে। মাছটা কারোর ফাঁসে লাগেনি এমনি ভাই।
ঠিক করো, এই টান করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাস বাস,
বস্তা না চিতল
এই ফিতে খুঁজা হইতে না।
ওই ফিরতে সোজা করো।
5-6 কেজি হবে। আমি দেখে ভালো করে দেখেছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পুতো ওখানে আল পুতো।
দেখাচ্ছে
ওই শহরক যাও, ঢোল কমলু মারি এসো ওখানে, যাও
এই ঠলকনো মারি এসো।
কিন্তু মাছটা তোমার ইয়ে ফাঁসের মাছ না, কোনো দাগ টাগ কিছু নাই, বুঝতে পারলা?
চলো, ঢোল কমলু মারি এসো।
মাছটা তো এখন দাগ থাকবে নাকি?
ওই ফিরতে ছেড়ে দাও, ওই সোজা আল পুঁতে দাও,
ওই ফিতে ছাড়ো, ওখানে আল মারো।
মারো আল মারো।
হ্যাঁ
একটু ঠিক আছে, হ্যাঁ ওই ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, রাখো। হ্যাঁ চলে এসো।
এটা কোন দিক নেবো গো?
হ্যাঁ
মোট জমি হিসাব করা হয়েছে। এখানে মোট জমি হচ্ছে আপনার
হ্যাঁ
18-19 বিঘা জমি।
হ্যাঁ
19 বিঘা জমি দুজনের সমান অংশে, তাহলে দুজনের 19 বিঘা জমি, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার 9.5 বিঘা ও 9.5 বিঘা, দুজনের সমান সমান হিসাব শেষ।
আচ্ছা, সমান সমান কোন হিসেবে হয়? আমার হচ্ছে 14 বিঘা 7 কাঠা ভুঁই।
হ্যাঁ 14 বিঘা 7 কাঠা, হ্যাঁ আর ওর হচ্ছে 4 বিঘা 10 কাঠা বই।
হ্যাঁ তাহলে তাহলে হিসাবে সমান সমান কি করে হয়?
তো ওটা আপনার পাশ আইলে না, আপনার পাশ আইলে সমানভাবেই দিতে হবে, সমানভাবে দিয়ে মিলচুল করে থাকতে হবে, বুঝতে পারলেন?
এই হিসাব বরাবর বুঝতে পেরেছেন, টাকা দেন, বাড়ি যাবো।
জমি পালি তো, তোর মধ্যেই আমি মেলা জমি পাই গেল। চলো আমি বাড়িতে টাকা লাগা।
চলো চলো চলো, বাড়িতে টাকা দেন গা।
চলো চলো।
আরে আল্লাহ রে, এই কোন আমি ডাল লিয়ে আসছে রে, আমার সব জমি সব নিয়ে চলে গেল।